মহাশয় সহ বিশিষ্টজনেদের উপস্থিতিতে আমরা আমাদের এই প্রদীপ প্রজ্বলনকে আমরা সুসম্পন্ন করছি। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলিত হচ্ছে। এই মুহূর্তে আমাদের মধ্যে বিশিষ্টজনেদের উজ্জ্বল উপস্থিতি এবং সেই সঙ্গে আজকের এই শুভ দিনটিকে আমরা মনের মণিকোঠায় স্মরণ করে রাখার জন্য আজকের অনুষ্ঠানের শুভ সূচনা প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সুসম্পন্ন করছি। এবং আপনাদের সকলকে অনুরোধ করব, এই পর্বে আপনাদের করতালিতে ভরে উঠুক আমাদের এই প্রাঙ্গণ। একে একে আমরা সকল বিশিষ্ট জনদেরকে বলবো প্রদীপ প্রজ্বলন সুসম্পন্ন করার পর আসন গ্রহণ করতে। এবারে সংবর্ধনা পর্ব।
অরূপ বিশ্বাস।
এবার।